উনি দুর্নীতির নায়িকা। তো সেই ক্ষেত্রে উনি এই সমস্ত যে ধমকিগুলো দিচ্ছেন, এই সমস্ত কাজগুলো যে করছেন, এগুলোর বিরুদ্ধে প্রসিডিং অবশ্যই হওয়া উচিত। কিন্তু প্রসিডিং অবশ্যই হবে না, তার কারণ ওনার কন্ট্রোলেই সব কিছু আছেন।
মাননীয়া নিজেই বলেন যে ধর্ষণ হচ্ছে জ্বর সর্দির মতন ছোটখাটো একটা ঘটনা। মাননীয়া সবসময় কিন্তু রেট বেঁধে দেন, কোনো নাবালিকা মেয়ের ক্ষেত্রে একটা আলাদা রেট, সাবালিকা মেয়ের ক্ষেত্রে আলাদা রেট, বিবাহিতা মেয়ের ক্ষেত্রে আলাদা রেট, আর একটু বয়সকালে আলাদা রেট।
উনি এটা বলতে চাইছেন, তোমরা কিন্তু রোহিঙ্গা ভোটার, যারা আমার মূল্যবান ভোটার, যারা আমাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে, তাদের গায়ে কিন্তু হাত দেবে না। এই ধমকি কিন্তু প্রচ্ছন্ন ভাষায় উনি দিলেন।
কিসের রাজনীতি করছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া? এটাই তো প্রশ্ন, প্রশ্ন ছুড়ে দিচ্ছি আমরা। মাননীয়া যেটা করছেন তার উত্তর আমরা স্টেটমেন্টে দেব না, আমরা তার উত্তর দেব কোয়েশ্চেন ফর্মে। It will be a questionnaire, nothing more than that. হচ্ছেটা কি আমাদের রাজ্যে?
বীরভূমের কোর কমিটিতে যেখানে কাজল শেখ প্রধান ছিলেন, আজকে অনুব্রত মণ্ডলকে কনভেনার করা হলো সেই কোর কমিটির, এবং সেই অনুব্রত মণ্ডলকে মান্যতা দিয়ে তাকে পাশে বসিয়ে মাননীয় নাকি ভাষা আন্দোলন করছেন। অনুব্রত মণ্ডল তো বাংলা ভাষাতেই থানার আইসিকে তার মা বউ তুলে গালাগাল খিস্তি, তাদেরকে ভোগ করার মানসিকতা, ইচ্ছা, এগুলো প্রকাশ করেছিলেন ওপেন থ্রেট দিয়ে। তার জন্য ওনার বিরুদ্ধে একটা ফর্মাল এফআইআর লজ করে কোনো রকম অ্যারেস্ট, কোনো রকম ইনভেস্টিগেশন ছাড়াই সেই কেসটা আজকে ধামাচাপা পড়ে গেল।
রাজন্যা হালদার মহাশয়া কি বলছেন তিনি? যে আমি পার্টির মধ্যেই সুরক্ষিত নই। তারাই বলছেন, আমরা বলছি না, তার দলের নেতৃত্বরাই বলছেন। তৃণমূলেরই একজন লোক তার মেয়েকে বাড়িতে দিনের পর দিন ধর্ষিত করেছেন, মেয়েটি কমপ্লেন করেছে, তারপর আমরা জানতে পারছি। আমরা জানবো কি করে তার দলের ব্যাপার? তারাই তো এসে বলে যাচ্ছে। মাননীয়া যে রাজনীতি করছেন, আমি আবারও বলছি, মাননীয়া কোনো জায়গা থেকেই কন্যা সুরক্ষার রাজনীতি করছেন না। মাননীয়া দেখাচ্ছেন, মাননীয়া যেটা সুরক্ষা দেন সেটা তার চেয়ার, মাননীয়া chair, chair and chair only. তার গদি রক্ষা ছাড়া, তার গদি সুরক্ষা ছাড়া মাননীয়ার আর কোনো কিছুই সুরক্ষিত করার মতন কোনো প্যাটার্ন বা কোনো অভ্যাস বা কোনো ইচ্ছা নেই।
কোনো স্থগিতাদেশ দেননি এসআইআর বন্ধ করার ক্ষেত্রে। মামলা বিচারাধীন থাকলেও মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু এসআইআর পদ্ধতিতে হাত দিতে চাননি। তাহলে আমরা প্রাইমা ফেসি এটা ধরে নেব যে এসআইআর প্রসেস একটি লিগাল প্রসেস, যেটি চলতে পারে এবং যার মাধ্যমে ইল্লিগাল অনুপ্রবেশকারী যারা দেশের নাগরিক নন বা যারা মরে গেছেন তাদের নামে ভুয়ো ভোটগুলো পড়ে, সেইগুলো চিহ্নিত করা হবে।
আজকে তোলামূল দলটা আজকে ভাষা আন্দোলন করে 26-এর আগে নতুন রাজনীতির হিড়িক গড়ল, তাই নয় কি? প্রশ্নটা সেখানে। আমরা গণতন্ত্রের, আমরা প্রশ্ন করব, আমরা প্রশ্ন যতক্ষণ করব না ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের জবাব, আমাদের পাওনা গন্ডাগুলো আমরা পাবো কিভাবে? আন্দোলন যে অনুব্রত মণ্ডল আজকে মা বোনেদেরকে সম্মান নিয়ে ধূলিসাৎ করার চেষ্টা করে, বলেন মা বউ দেখতে সুন্দর, পাঠা আমার কাছে, আমি ভোগ করব।
আরও নোংরা খারাপ কথা যা আমি ক্যামেরার সামনে বলতে পারবো না, আন্দোলন আমি করছি, এই দিয়ে কিন্তু এইভাবে রাজনীতি কিন্তু চলবে না মাননীয়ার বেশি দিন।
আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী বিএলওদের নিয়ে একটা সম্মেলন বা মিটিং মতো করে সেখানে বিএলওদেরকে মিষ্টি ভাষায় ধমকি দিল, তোমার ভাষাতেই বলি। উনি বললেন যে আপনারা কিন্তু রাজ্য সরকারেরই চাকরি করেন, ভোটারদের হেনস্থা করবেন না।
কোথায় কন্যারা বলছে তো আমরা সুরক্ষিত আছি, আপনি নিয়ে আসুন, তারা বলছে তো আমরা সুরক্ষিত আছি। কিছু 5 আটার সেই 2000 টাকার ভাতা নিয়ে খুশি হওয়া মহিলারা ছাড়া বা তার পার্টির কর্মীরা ছাড়া, আনলেস সে টিএমসির থেকে ভালো টাকা কাটমানি খাচ্ছে, কেউ বলবে না যে সত্যি কন্যারা সুরক্ষিত আছে। এই সরকার মূলস্পটন হয়ে উচ্ছেদ হবে, তবে আপনি পাবেন বিচার। তার আগে পর্যন্ত আপনি যদি ভাবেন আমি বিচার পাবো, একটা অন্যায় হলো, কিচ্ছু পাবেন না। আপনারাই কিন্তু ভোট দিয়ে এই সরকারকে নিয়ে এসেছেন। হ্যাঁ, তার সঙ্গে কিছু রোহিঙ্গা ভোটারও আছে। এই বাংলা বা এই ভারত, বেঙ্গল আমি বলছি because Bengal is definitely an integral part of our মহান ভারত। তাহলে এই ভারত তথা এই বাংলার মধ্যে কোনো রকম ইল্লিগাল অনুপ্রবেশকারী বা ইল্লিগাল ভোটার, সেটা আমরা কোনো জায়গায় চাইছি না। এটা স্পষ্টতই কেন্দ্র সরকার বলে দিচ্ছে এবং আমিও স্পষ্টতই বলে দিচ্ছি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে। তবে মাননীয়ার এই যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ছাড়া মাননীয়ার জায়গাটা কোনোভাবেই কভার আপ করা সম্ভব নয়। মিথ্যাচার দিয়ে আর চলবে না।
ভাষা আন্দোলন নিয়ে বীরভূমে বক্তব্য রাখছে মমতা এবং মঞ্চে থাকছে অনুব্রত মণ্ডল। আমরা কি এটা কি অনুব্রত মণ্ডলের ভাষা নিয়ে আন্দোলন হচ্ছে নাকি বাংলা ভাষা নিয়ে আন্দোলন হচ্ছে?
বাংলা ভাষা নিয়ে বাংলা ভাষার এবং বাঙালির যে অপমান, সেটা তো আমরা বিভিন্ন জায়গায় দেখতেই পারছি। আজকে বাঙালির কি কোনো শিক্ষা স্বাস্থ্য বজায় আছে? যে মুসলিম বোনটি আজকে স্যালাইন কাণ্ডে তার হার্ট ফেল করে মারা গেলেন স্যালাইনে বিষপ্রয়োগের কারণে, সেই মুসলিম বোনটি কি বাঙালি ছিলেন না? যে হিন্দু ভাই বোনেরা আজকে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াচ্ছে, তাদের যে যোগ্য চাকরি, সেই যোগ্য চাকরিটা পাওয়ার আশায় কিন্তু শুধুমাত্র কারোর দয়া ভিক্ষা কোনোটাই নয়, যেটার জন্য তারা টেন্টেড আনটেন্টেডের ফারাকটাই রাজ্য দিতে পারলো না, সেই হিন্দু ভাই বোনেরা কি বাঙালি ছিলেন না? যে হিন্দু ভাই বোন আজকে দিন নেই রাত নেই, আজকে মানে বৃষ্টির মধ্যে দেখা যাচ্ছে একরকম বর্ষা হোক বা ঝড় হোক বা আজকে রোদ্দুর, any kind of weather, irrespective of any kind of weather condition, যারা আজকে মুভ ফরওয়ার্ড করে যাচ্ছে, তাদের যে মাঝ রাস্তায় বসে তারা আন্দোলন করছে, তারা কি বাঙালি ছিল না? আজকে বাঙালির আবেগ কোন জায়গায় ভুলুণ্ঠিত হয়েছে? যে মেয়েটি আরজি করে নির্যাতিতা বোনটি, তিনি কি বাঙালি ছিলেন না? আজকে কসবা ল কলেজের যে ধর্ষণের যে ঘটনাটি, সেই বোনটি কি বাঙালি নন? আজকে সন্দেশখালিতে শাহজাহানের মতন মানে কামরূপী ধর্ষক যাকে বলা যায়, সে আজকে যেভাবে নারীদের অধিকার, নারীদের সম্মান ভুলুণ্ঠিত করলো দিনে দিনে, নারীদের সম্ভ্রম, ঘরের ইজ্জত, তারা কি বাঙালি নন? যে বাঙালি মেয়েগুলো আজকে 2000 টাকার কি 1000 টাকার ভাতা দিয়ে, এখন টাকাটা বাড়িয়ে 2000 করেছে, সেই ভাতা দিয়ে যে বাঙালি মেয়েগুলোকে কেনার চেষ্টা করা হলো, তাদেরকে পণ্য মনে করে, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের মাথা উঁচু করে, নারী মানে দেবী, তারা রক্ষক। আজকে মানে নারীরা একজন ঘরের পুরুষের 50, মানে তারাও 50% কিন্তু ঘর চালাবে তাদের মতন করে। সেই জায়গাটাকে যে ছোট করে দেওয়া হলো শুধুমাত্রই কয়েকটা হাজার টাকার ভাতায়, সেই নারী বোনগুলো কি আজকে সত্যিই বাঙালি ছিলেন না? আজকে যে ছেলেগুলো শুধুমাত্র মাকে মাসের শেষে একটা শাড়ি দেবে বা তার বৃদ্ধ অসুস্থ বাবার জন্য দুটো মেডিসিন কিনবে, মানে দুটো মানে মেডিসিন কিনে তাকে বাঁচতে কিছুটা সহায়তা করবে, সাপোর্ট দেবে, সেই সাপোর্ট সিস্টেমটা যেটা দিতে পারলো না, সেই ভাই বোন আপামর আমাদের এই যে রাজ্যবাসী, তারা কি কেউ বাঙালি নন? আজকে ভারতীয় জনতা পার্টিকেই শুধুমাত্র ব্যক্তিগত জায়গা থেকে টার্গেট করার জন্যই কি আজকে তোলামূল দলটা আজকে ভাষা আন্দোলন করে 26-এর আগে নতুন রাজনীতির হিড়িক গড়ল? তাই নয় কি? প্রশ্নটা সেখানে। আমরা গণতন্ত্রের, আমরা প্রশ্ন করব, আমরা প্রশ্ন যতক্ষণ করব না ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের জবাব, আমাদের পাওনা গন্ডাগুলো আমরা পাবো কিভাবে? কিসের রাজনীতি করছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া? এটাই তো প্রশ্ন। প্রশ্ন ছুড়ে দিচ্ছি আমরা। মাননীয়া যেটা করছেন তার উত্তর আমরা স্টেটমেন্টে দেব না, আমরা তার উত্তর দেব কোয়েশ্চেন ফর্মে। It will be a question year, nothing more than that. হচ্ছেটা কি আমাদের রাজ্যে? এটা কি রাজ্য এইভাবে চলবে? এই কি আন্দোলন? মানে এটা কি ভাষার আন্দোলন? কিসের আন্দোলন? যে অনুব্রত মণ্ডল আজকে মা বোনেদেরকে সম্মান নিয়ে ধূলিসাৎ করার চেষ্টা করে, বলেন মা বউ দেখতে সুন্দর, পাঠা আমার কাছে, আমি ভোগ করব। আরও নোংরা খারাপ কথা যা আমি ক্যামেরার সামনে বলতে পারবো না, সম্ভ্রম বজায় রেখে আমায় কথা বলতে হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে অনুব্রত মণ্ডলকে নিয়ে আজকে কি দেখাতে চাইছেন মাননীয়া? কি বুঝতে পারছেন না আজকের দিনে দাঁড়িয়েও মানুষ কি চায়? তিনি কি আজকে হোম, মানে তার যে আজকে গণতন্ত্র, তিনি কি ফেলিওর নয়? পুলিশ মন্ত্রী হিসাবে তিনি প্রতিটা জায়গা থেকে ফেলিওর। তার আজকে তিনি মুখ্যমন্ত্রী, তিনি সকলের মুখ্যমন্ত্রী, irrespective of any political party, caste, creed, religion. তিনি শুধু তৃণমূলের মুখপাত্র শুধু হতে পারেন না, তিনি আমাদের প্রতিটা মানুষের মুখপাত্র হওয়া উচিত ছিল। সেই জায়গায় আজকে কি জাস্টিস হচ্ছে? আজকে এই 9 তারিখে, 9 আগস্ট আজকে অভয়ের মা বাবা বিচারের দাবিতে আজকে কিন্তু নবান্ন আন্দোলন হচ্ছে, নবান্ন ঘেরাও হবে। কিসের জন্য? বিচারের দাবিতে। মানুষ এগুলো করতে চায় না, মানুষ চায় বিচার। মানুষকে এই চমকানি দেখিয়ে, চমকবাজি আন্দোলনের ভাষা আন্দোলন আমি করছি, এই দিয়ে কিন্তু এইভাবে রাজনীতি কিন্তু চলবে না মাননীয়ার বেশি দিন।
এই মুখ্যমন্ত্রী একদিন 21 জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিল যে পুলিশ তৃণমূলের নয়, ওদেরকে আপনারা মা স্ত্রী তুলিয়ে খিস্তি করছেন, গালাগালি করছেন। তাহলে আজকে অনুব্রত মণ্ডলকে নিয়ে স্টেজে তুলে সেখানে ভাষা আন্দোলন করতে হচ্ছে, এটা কী ধরনের ভাষা আন্দোলন হচ্ছে?
অ্যাকচুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী যেটা দেখাতে চাইছেন সবটা আইওয়াস। অনুব্রত মণ্ডল যিনি গরু পাচার কাণ্ড, কয়লা পাচার কাণ্ড এবং বিভিন্ন কেলেঙ্কারিতে অভিযুক্ত এবং বিভিন্ন দিন তিনি জেল খেটে এসেছেন, তিহার জেল থেকে জেল ফেরত আসামি তিনি, সেই অনুব্রত মণ্ডলের সঙ্গে তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে দূরত্ব তৈরি করে রাখছিল বেশ কয়েকদিন যাবৎ। আমরা দেখেছি 21শে জুলাইয়ের মঞ্চে সামান্য কিছু ফুটেজে যে তাকে নাকি ফেরত দিয়ে দেওয়া হচ্ছে, তাকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, এরকম ঘটনাও আমরা দেখেছি। কিন্তু এটা যে পুরোটাই নাটক, সাজানো ড্রামা। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লিতে অত্যাচারের ঘটনাটা ড্রামা করে প্রকাশ করেছিলেন, যেটা মাননীয় বিরোধী দলনেতা কালকে ফাঁস করে দিয়েছেন দিল্লি পুলিশের সাংবাদিক সম্মেলনের পরে, যে দিল্লিতে বাঙালিদের উপর অত্যাচার কিছু হচ্ছে না, ঠিক সেরকমই অনুব্রত মণ্ডলকে সাইড করে রাখার যে রাজনীতিটা এতদিন করছিলেন মাননীয় এবং তৃণমূল কংগ্রেস, সেটা যে পুরোটাই নাটক ছিল সেটা আজকে প্রমাণ হলো। কারণ বীরভূমের কোর কমিটিতে যেখানে কাজল শেখ প্রধান ছিলেন, আজকে অনুব্রত মণ্ডলকে কনভেনার করা হলো সেই কোর কমিটির, এবং সেই অনুব্রত মণ্ডলকে মান্যতা দিয়ে তাকে পাশে বসিয়ে মাননীয় নাকি ভাষা আন্দোলন করছেন। অনুব্রত মণ্ডল তো বাংলা ভাষাতেই থানার আইসিকে তার মা বউ তুলে গালাগাল খিস্তি, তাদেরকে ভোগ করার মানসিকতা, ইচ্ছা, এগুলো প্রকাশ করেছিলেন ওপেন থ্রেট দিয়ে। তার জন্য ওনার বিরুদ্ধে একটা ফর্মাল এফআইআর লজ করে কোনো রকম অ্যারেস্ট, কোনো রকম ইনভেস্টিগেশন ছাড়াই সেই কেসটা আজকে ধামাচাপা পড়ে গেল। জাতীয় মহিলা কমিশন বীরভূমের এসপিকে সমন করলো। এই ঘটনাগুলো কিন্তু আমরা ঘটতে দেখেছি অনুব্রত মণ্ডলের এই নোংরা মানসিকতা এবং নোংরা ক্রাইমের জন্য, যেটা কিন্তু তিনি বাংলা ভাষাতেই মা বোনেদের বিরুদ্ধে কিন্তু করেছিলেন এবং করে চলেছেন। সেই অনুব্রত মণ্ডলকে পাশে বসিয়ে মাননীয়ার এই ভাষা আন্দোলন করা শুধুমাত্র নাটক ছাড়া কিছুই নয়, এটা একটা আইওয়াস মাত্র এবং এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবং এই যে বাঙালি বাঙালি হিড়িক তুলে মাননীয়া যে ইস্যুটা তৈরি করছেন, এটা কেবলমাত্র ভোটের রাজনীতি। তার কারণ বিভিন্ন জায়গায় হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি সমস্ত জায়গাতেই কিন্তু আমরা দেখেছি যে সেখানে কিন্তু ভোটার বাছাই করা হচ্ছে, কে বৈধ কে অবৈধ ভোটার, কে নাগরিক কে নাগরিক নয়। সেখানে বাঙালি কে কে অবাঙালি সেটা কিন্তু বিচার্য বিষয় নয়। তুমি যদি বাঙালিও হও, তুমি যদি অবাঙালিও হও, তুমি দেশের নাগরিক যদি না হও, তোমাকে অবশ্যই দেশের বাইরে যেতে হবে। সেই প্রসেসটাই চলছে এখানে। মাননীয় বাঙালি তুলে রাজনীতি করে কেবলমাত্র নিজের রাজনৈতিক উদ্দেশ্যই চরিতার্থ করছেন।
দিদি, তোমাকে প্রশ্ন করব, এই মুখ্যমন্ত্রী আমাদের ভাষা আন্দোলনের মঞ্চ থেকে কন্যাশ্রী প্রকল্পের নামে ক্রেডিট নিচ্ছে। কন্যাশ্রী প্রকল্পের কি দরকার যে রাজ্যে মেয়েরা ধর্ষণ হয়, যেখানে আরজিকর কলেজে আমরা ধর্ষণ কাণ্ড দেখতে পেলাম, হ্যাঁ, যেখানে আমরা কসবা কলেজে ধর্ষণ কাণ্ড দেখতে পেলাম, তাহলে সেখানে কি মেয়েদের কি কোনো এই কন্যাশ্রী প্রকল্পের দরকার আছে?
দেখো, মেয়েদের কন্যাশ্রী প্রকল্প বলতে আমাদের বিরোধী দলনেতা কিন্তু কন্যা সুরক্ষা অভিযান করছেন। ভারতীয় জনতা পার্টি কিন্তু মেয়েদেরকে শুধু বেটি বাঁচাও বেটি পড়াবের পাশাপাশি মেয়েদের যে এমপ্লয়মেন্ট, কতগুলো প্রাইভেট সেক্টরে এমপ্লয়মেন্ট ডেভেলপমেন্ট হয়েছে সেটা তুমি যদি একটুখানি ফলো করো। মাননীয়ার তো এই টার্গেট কোনো মতেই নয়। মাননীয়া নিজেই বলেন যে ধর্ষণ হচ্ছে জ্বর সর্দির মতন ছোটোখাটো একটা ঘটনা। মাননীয়া সবসময় কিন্তু রেট বেঁধে দেন, কোনো নাবালিকা মেয়ের ক্ষেত্রে একটা আলাদা রেট, সাবালিকা মেয়ের ক্ষেত্রে আলাদা রেট, বিবাহিতা মেয়ের ক্ষেত্রে আলাদা রেট, আর একটু বয়সকালে আলাদা রেট। যারা মেয়েদেরকে পণ্য মনে করেন, মেয়েরা তো কোনো পণ্য বা ভোগ্য বস্তু নয়, নারী ধারণকারী, এটাই আমরা জানি। আমাদের শাস্ত্র যে অবমাননা করে, শাস্ত্রের কথা, আমাদের হিন্দু ধর্মের কথা, আমাদের মানে যেটা হিন্দু ধর্ম তো শুধু আমাদের আইন করে আইনের জায়গাটা আসছে না। আইনে হয়তো বলা যাবে একটা মেয়েকে তুমি হয়তো খারাপ চোখে দেখলে সেটা হলো ইফটিজিং, একটা মেয়েকে তুমি ধর্ষণের চেষ্টা করলে সেটা হচ্ছে অ্যাটেম্প টু রেপ, আর একটা মেয়েকে আলটিমেটলি ধর্ষণ করলে, ধর্ষিতা করলে তাহলে আরেকটা আলাদা সেকশন। মানে ভারতীয় ন্যায় সংহিতায় এই সেকশনসগুলোর মধ্যে অনেক ডিফারেন্সিয়েশন আছে, বিভিন্ন বিভিন্ন সেকশন আছে বিভিন্ন স্তরে। কিন্তু আমাদের ধার্মিক রূপ থেকে, মানে হিন্দু ধর্ম, এটা তো আমরা হিন্দুস্তান বলি, মুসলমান ভাই বোনের জন্য এটা হিন্দুস্তান, হিন্দু ভাই বোনের জন্য এটা হিন্দুস্তান, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সকল ভাই বোনের জন্যই এটা হিন্দুস্তান। তাই হিন্দুস্তানে বসে হিন্দু ধর্মের যে প্রোপাগ্যান্ডাটা কি, ধর্ম রক্ষা মানে কি, নারীদের প্রথম রক্ষা করা, রক্ষা মানে কি তাদের সার্বিক উন্নয়ন। এই যেটা তুমি আমাকে প্রশ্নটা করলে না যে কন্যাদের জন্য উনি নারী কল্যাণের, উনি নারী কল্যাণের জন্য কিছু ভাবলে আজকে তিনি সেই আরজি করে নির্যাতিতা আজও, মানে আজকে একজনকে দেখিয়ে দেওয়া হলো, রাজসাক্ষীর মতন দেখিয়ে দেওয়া হলো সঞ্জয়, কখনো মনে হয় যে সে একাই দোষী? সেই জায়গা থেকে এটা হতে পারে? বাকি এভিডেন্সগুলো ট্যাম্পার করে দেওয়া হলো, বিনীত গোয়েলের কিছু হলো না, এফআইআরও করা হলো না, পরবর্তীকালে তিনি ক্ষমাও চাইছেন বিনীত গোয়েল, আমরা দেখতে পাচ্ছি। কেন, কার জন্য, কার মানে আজকে এই এতটা অ্যাফিলিয়েশনের কারণে কিন্তু বিনীত গোয়েল সবটা ঢেকে দিতে বাধ্য হলেন। এবং কি কারণে করা হলো আজকে কসবা কাণ্ড, মেয়েটা তো বেঁচে আছে তবু কপাল ভালো। আজকে নারী, আজকে 11 বছরের যে মেয়েটি কালীগঞ্জ বা ইলেকশনে কিন্তু প্রাণ হারালো বোমা বারুদ গুলি বর্ষণে, তাহলে সেইখানে কি সুরক্ষা? মুসলিম বোন হোক বা হিন্দু বোন, what ever, নারীর কোনো জাত হয় না। আমি সবসময়ই বলেছি এর আগেও বহুবার, নারীর তো কোনো জাত হয় না, নারী মানে নারী, সে শুধুমাত্র সে ধারিত্রী, সে ধারণ করে, তো তাকে ধারিত্রী রূপে আমরা পুজো করি যেখানে, সেখানে মহিলাদেরকে ধর্ষণের রেট বেঁধে দেওয়া হচ্ছে, সেটা মাননীয়া করছেন।
মাননীয় একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে অনুব্রত মণ্ডল যখন বললেন যে আমি ভোগ করব, মাননীয়াকে আমরা কোনো কথা বলতে শুনলাম না। মাননীয়া কেন মুখ লুকিয়েছিলেন? আমাদের কি তখন এটার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য একজন অ্যাজ এ লেডি, আমি বলছি একজন মহিলা হিসাবে একজন মহিলা মুখ্যমন্ত্রীর কাছে আমার দাবি, আমি বলছি, তার কি তখন প্রতিবাদটা করা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের উচিত ছিল না? তার কি সেখানে এসে একটা স্ট্যান্ড নেওয়া উচিত ছিল না? তাকে কি দল থেকে বহিষ্কার করা উচিত ছিল না? একটা লেটার প্যাডে আমি ভুল করে মদ খেয়েছিলাম বা কিছু অবস্থায় আমি বলে দিলাম, is it sufficient? মাননীয়া যে রাজনীতি করছেন, আমি আবারও বলছি, মাননীয়া কোনো জায়গা থেকেই কন্যা সুরক্ষার রাজনীতি করছেন না। মাননীয়া দেখাচ্ছেন, মাননীয়া যেটা সুরক্ষা দেন সেটা তার চেয়ার, মাননীয়া chair, chair and chair only. তার গদি রক্ষা ছাড়া, তার গদি সুরক্ষা ছাড়া মাননীয়ার আর কোনো কিছুই সুরক্ষিত করার মতন কোনো প্যাটার্ন বা কোনো অভ্যাস বা কোনো ইচ্ছা নেই। বাকি যে সুরক্ষাগুলো দেখাচ্ছেন এই পাড়ায় পাড়ায় নাকি সমস্যার সমাধান, মাননীয়া নিজেই স্বীকার করে নিচ্ছেন। আমি বলছি তার কাউন্সিলররা ফেলিওর, তার এমএলএরা ফেলিওর, তার এমপিরা ফেলিওর, তার প্রতিটা বুথ কোথায়, বুথ কমিটিতে প্রেসিডেন্ট থেকে শুরু করে সভাপতি, বুথে যারা যারা বসে আছে আপামার মাননীয়া এই যে টিএমসি, তারা হচ্ছে ফেলিওর। এটা মাননীয়া নিজেই প্রমাণ করে দিয়েছেন সমস্যার সমাধান। তাই সমস্যার সমাধান করতে 26-এর আগে আসতে হচ্ছে না। এই যে তুমি রাস্তাটা দিয়ে এলে, কীরকম অবস্থা রাস্তার, একটা সিনিয়র সিটিজেন মানুষ যার গাড়ি নেই, গাড়ি থাকলেও যদি সাধারণ মানুষের জন্য কি করছে, টোটোয় করে যাতায়াত করতে হয়, টোটো গাড্ডায় মানে ঢুকে যাচ্ছে, পড়ে যাচ্ছে উল্টে। এইটা কিছুদিন আগে হাওড়ার সালকিয়া সংলগ্ন জায়গায় দেখেছে একটা লরির ধাক্কা একটা টোটো উল্টে গেছে। এই হচ্ছে তার ট্রাফিক সিস্টেম। আমি এক সপ্তাহ আগে একটা জাস্ট ফিরছিলাম কোনো একটা জায়গা থেকে, হাওড়ারই, সেখান থেকে আমি কলকাতা যাচ্ছিলাম, রাত্রিবেলা মোটামুটি 9টা বাজে, এমনভাবে বাস ওভারটেক করেছে আমার গাড়িকে যে রীতিমতো সেটা খুবই খারাপ সিচুয়েশন হতে পারতো। মানে বুঝতে পারছো কি অবস্থা। তাহলে এইগুলো কারা মেনটেন করছে, কার সাহসে পাচ্ছে এই সিভিক ভলান্টিয়ারগুলোকে? বারবার আমাদের ex chief justice of India Chandrachud মহাশয় বলেছেন যে সিভিক পুলিশের ভূমিকাটা কি, বারবার প্রশ্ন করেছেন। মাননীয়া দিতে পেরেছেন? মাননীয়া কোনটার উত্তর দিতে পারেন? তিনি কন্যা সুরক্ষা কোথায়? কন্যারা বলছে তো আমরা সুরক্ষিত আছি, আপনি নিয়ে আসুন। তারা বলছে তো আমরা সুরক্ষিত আছি। কিছু পাঁচ আটার সেই 2000 টাকার ভাতা নিয়ে খুশি হওয়া মহিলারা ছাড়া বা তার পার্টির কর্মীরা ছাড়া, আনলেস সে টিএমসির থেকে ভালো টাকা কাটমানি খাচ্ছে, কেউ বলবে না যে সত্যি কন্যারা সুরক্ষিত আছে। বললে মিথ্যা কথা বলবে। আচ্ছা, আপনাদের তৃণমূলেরই এক্স নেত্রী, মানে কোনো ইয়েতে ছিলেন, কোনো পোস্টে ছিলেন, রাজন্যা হালদার মহাশয়া, কি বলছেন তিনি? যে আমি পার্টির মধ্যেই সুরক্ষিত নই। তারাই বলছেন, আমরা বলছি না, তার দলের নেতৃত্বরাই বলছেন। তৃণমূলেরই একজন লোক তার মেয়েকে বাড়িতে দিনের পর দিন ধর্ষিত করেছেন, মেয়েটি কমপ্লেন করেছে, তারপর আমরা জানতে পারছি। আমরা জানবো কি করে তার দলের ব্যাপার? তারাই তো এসে বলে যাচ্ছেন, আমরা তো কিছু তৈরি করে বলছি না।
কিন্তু যেটা ফ্যাকচুয়াল অ্যাসপেক্ট সেটাতে তো আমাদেরকে যেতেই হবে। What is factual aspect? কোর্টে যখন ইনাকশনের একের পর এক মামলা, state is drawing the report, state is drawing the report, হ্যাঁ we are taking action, police is submitting action taken report. যতদিন না পর্যন্ত এই অ্যাডমিনিস্ট্রেশনকে গোড়া রুট মূল থেকে উচ্ছেদ না করা যাবে ততদিন পর্যন্ত আপনি বিচারও পাবেন না। কারণ আলটিমেটলি পুলিশই তো বিচার ব্যবস্থার মধ্যে একটা অর্গান, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ স্তরে পুলিশ, আর তার উপরে হচ্ছে আমাদের জজ সাহেবরা, মানে জেএম বলো বা সিজেএম বলো বা তুমি একটা ডিস্ট্রিক্টের সেশন কোর্ট বলো বা ডিস্ট্রিক্ট জাজ বলো, তারপরে আসছেন হাইকোর্ট, তারপরে আসছে সুপ্রিম কোর্ট লাস্ট। এটা তো হায়ারার্কি, আমি হায়ারার্কিটা বোঝাচ্ছি। তাহলে পুলিশ যেখানে অ্যাকশন টেকেন রিপোর্ট মানে প্রিমা ফ্যাসি স্তরে গিয়ে ধরো একটা এভিডেন্স কালেক্ট করা বা ধরো ক্রাইম সিনটাকে সিল করা, সেটা যে ম্যানিপুলেট করে দিচ্ছে সেই রিপোর্টটাই তো ড্র করছে কোর্টের কাছে গিয়ে। ফলত কি হচ্ছে, কোর্ট আর বিচার দিতে পারছে না। তারপরে সব দায় কার ঘাড়ে গিয়ে পড়ছে? জুডিশিয়ারির ঘাড়ে। এবং সেই জজ সাহেবদেরকেও যারা প্রোটেকশন দেন আলটিমেটলি রাজ্য পুলিশ, স্টেট সাবজেক্ট, হাইকোর্টে জজ সাহেবদের প্রোটেকশন দেওয়া স্টেট সাবজেক্ট, তাহলে তাদের থেকে আপনি আশা করছেন যে তাদেরও তো ফ্যামিলি আছে, এটাও তো বুঝতে হবে। আমরা তো কোনো রোবট বসে নেই আমাদের কোর্টরুমে গিয়ে, হিউম্যান বিইং, তারাও সাইকোলজি, তাদের মনের মধ্যেও ভয়, উদ্বেগ, এগুলো তাদের মনের মধ্যে গ্রাস করবে না, এটা ভাবাটা খুব অস্বাভাবিক। সেই ক্ষেত্রে মানুষের বিচারের জায়গাটা সমস্যা হয়ে যাচ্ছে। তাই অ্যাডমিনিস্ট্রেশনকে, এই যে বললে না কন্যা সুরক্ষা, আগে অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ করো, মানে মানুষকে বলছি আগে অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ হবে, এই সরকার মূলস্পটন হয়ে উচ্ছেদ হবে, তবে আপনি পাবেন বিচার। তার আগে পর্যন্ত আপনি যদি ভাবেন আমি বিচার পাবো, একটা অন্যায় হলো, কিচ্ছু পাবেন না। আপনারাই কিন্তু ভোট দিয়ে এই সরকারকে নিয়ে এসেছেন। হ্যাঁ, তার সঙ্গে কিছু রোহিঙ্গা ভোটারও আছে, ডেফিনেটলি রোহিঙ্গা ভোটার থেকে ইল্লিগাল যারা অনুপ্রবেশকারী তারাও রয়েছে। এই জায়গাটা তো আমরা বুঝে গেছি, আমরা তো বুঝতে পারছি। সেই কারণে তিনি কন্যা সুরক্ষা করছেন নাকি কন্যা হত্যা করছেন? এবং নারীদের সম্মান হত্যাটাও কিন্তু হত্যা, হয়তো তারা প্রাণে বেঁচে থাকছে, জীবনে বেঁচে থাকছে, সম্মান হারিয়ে বেঁচে থাকছে। এখানে আপনি বলুন, ওয়াজাহাত খান যেভাবে আমাদের নারীদের মা কামাখ্যার নামে যে ধরনের নোংরা নোংরা খুব মন্তব্য করলো, তার জন্য মাননীয় আমরা এফআইআর করেছি, আমি আমাদের বিধায়িকা অগ্নিমিত্রা পল দিদি মহাশয়, আমরা জয়েন্টলি এফআইআর ডেফিনেটলি করেছি এবং তার বেসিসে উনি পরবর্তীকালে অ্যারেস্ট হয়েছেন। কিন্তু মাননীয় সরকার কি করছিল? পুলিশ সুমোটো কেন কগনিজেন্স নেয়নি? মাননীয়া কেন প্রেস কনফারেন্স ডেকে বলেননি যে আমার এইগুলোর সঙ্গে কোনো অ্যাফিলিয়েশন নেই? এগুলো তো বোঝার ব্যাপার রয়েছে। তাই মাননীয়া সত্যিই কন্যা সুরক্ষা করছেন নাকি মাননীয়া এইভাবে যেটা করছেন সেটা শুধুমাত্রই দেখানোর রাজনীতি, গদি রক্ষার রাজনীতি, সেটা তো বুঝতে হবে।
বর্তমানে স্যার আপনাকে বলবো এটা যে মমতা ব্যানার্জি এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার আগেই বিএলওদেরকে মিষ্টি করে স্টেজ থেকে হুমকি দিচ্ছেন যে আপনারা কিন্তু রাজ্য সরকারের অধীনে কাজ করবেন, এই ভোট কিন্তু আসবে, ভোট চলে যাবে, ভোটের আগে এবং পরে কিন্তু রাজ্য সরকারের অধীনে আপনাদেরকে কাজ করতে হবে। কি বলবেন এই ব্যাপারে?
দেখো, এসআইআর যে প্রসেসটা, এটা কিন্তু দেশের ইন্টারনাল সিকিউরিটি রক্ষার জন্য একটা প্রসেস। তার কারণ এর মাধ্যমে, এই পদ্ধতির মাধ্যমে আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যেটা কিনা একটা স্বতন্ত্র বডি, সেটা কিন্তু কোনো সরকারের অধীনস্থ বডি নয়, ভারতীয় সংবিধান অনুযায়ী এটি একটি অটোনমাস স্বতন্ত্র বডি। তারা এসআইআর পদ্ধতিটা করছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে। কারণ আমরা শুরু থেকেই দেখেছি, যখন থেকে এনডিএ সরকার ক্ষমতায় এসছে লাস্টবারের জন্য, প্রথম থেকেই মাননীয় অমিত শাহ এবং নরেন্দ্র মোদীজি এটাই বলেছেন, ভারতে ইল্লিগাল অনুপ্রবেশকারী যারা আছে তারা থাকতে পারবেন না। তো সেই ক্ষেত্রে Election Commission of India SIR পদ্ধতি অনুসরণ করছে। রিসেন্টলি বিহারে 64 থেকে 70 লক্ষ প্রায় সংখ্যাটা এরকম হবে ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে, কারণ তারা কিন্তু অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হয়েছেন, আইদার ভুয়ো ভোটার কার্ড, কেউ মারা গেছেন, এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। তো এই এসআইআর নিয়ে একটি মামলাও কিন্তু সুপ্রিম কোর্টে হয়েছে যে এসআইআরটা বন্ধ করা হোক। মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু কোনো স্থগিতাদেশ দেননি এসআইআর বন্ধ করার ক্ষেত্রে। মামলা বিচারাধীন থাকলেও মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু এসআইআর পদ্ধতিতে হাত দিতে চাননি। তাহলে আমরা প্রাইমা ফেসি এটা ধরে নেব যে এসআইআর প্রসেস একটি লিগাল প্রসেস, যেটি চলতে পারে এবং যার মাধ্যমে ইল্লিগাল অনুপ্রবেশকারী যারা দেশের নাগরিক নন বা যারা মরে গেছেন তাদের নামে ভুয়ো ভোটগুলো পড়ে, সেইগুলো চিহ্নিত করা হবে। এবং সেগুলো কারা করবেন? বুথ লেভেল অফিসার, বিএলওরা। এবং বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিএলওগুলোকে সিলেক্ট করে তারা সেই সমীক্ষাগুলো চালাবেন, কোন কোন জায়গায় অনুপ্রবেশকারী ভোটার বা ইনঅ্যাক্টিভ ভোটার কার্ড যেগুলো আছে সেগুলোকে ক্যান্সেল করা হবে। তো সেই জায়গা থেকে কালকে আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী বিএলওদের নিয়ে একটা সম্মেলন বা মিটিং মতো করে সেখানে বিএলওদেরকে মিষ্টি ভাষায় ধমকি দিল, তোমার ভাষাতেই বলি। উনি বললেন যে আপনারা কিন্তু রাজ্য সরকারেরই চাকরি করেন, ভোটারদের হেনস্থা করবেন না। তারা ভোটারদের হেনস্থা করবে কি করবে না সেটা প্রথম কথা ইনভেস্টিগেশন বা তাদের পরীক্ষা সমীক্ষা হওয়ার পরে বোঝা যাবে। তিনি আগে থেকে এটা বলছেন মানে তিনি ইঙ্গিত দিচ্ছেন রোহিঙ্গাদের গায়ে কিন্তু হাত দেবে না, তোমরা রাজ্য সরকারের চাকরি করো, তোমরা আমার টাকায় মাইনে নাও। উনি এটা বলতে চাইছেন তোমরা কিন্তু রোহিঙ্গা ভোটার, যারা আমার মূল্যবান ভোটার, যারা আমাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে, তাদের গায়ে কিন্তু হাত দেবে না। এই ধমকি কিন্তু প্রচ্ছন্ন ভাষায় উনি দিলেন এবং এটা পুরোপুরি ইল্লিগাল। এবার দেখুন এই রাজ্যে পুলিশ ব্যবস্থা ওনার হাতে, উনি সর্বেসর্বা, উনি দুর্নীতির নায়িকা। তো সেই ক্ষেত্রে উনি এই সমস্ত যে ধমকিগুলো দিচ্ছেন, এই সমস্ত কাজগুলো যে করছেন, এগুলোর বিরুদ্ধে প্রসিডিং অবশ্যই হওয়া উচিত। কিন্তু প্রসিডিং অবশ্যই হবে না, তার কারণ ওনার কন্ট্রোলেই সব কিছু আছেন। তো এই ক্ষেত্রে উনি যে ধমকিগুলো দিয়েছেন, আমি বিএলওদের উদ্দেশ্যে বলবো, আপনারা আইন অনুযায়ী কাজ করছেন, আপনারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আন্ডারে কাজ করছেন, আপনারা নির্ভয়ে নিরপেক্ষভাবে এসআইআর সমীক্ষাতে অংশগ্রহণ করুন এবং আমাদের দেশের ইন্টিগ্রিটি এবং নিরাপত্তার স্বার্থে ভুয়ো ভোটার বা ইনঅ্যাক্টিভ ভোটার যেগুলো আছে সেগুলোকে চিহ্নিত করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নির্দেশ পালন করুন। এক্ষেত্রে মাননীয় ধমকিতে তারা যেন কোনোভাবে প্রভাবিত না হন।
হ্যাঁ, because কারণ কোনো সরকারি আধিকারিককে তুমি তো আনডিউ ইনফ্লুয়েন্স কাজে লাগাতে পারো না, মানে তুমি পলিটিক্যালি তোমার সেই জায়গাটা আছে because of people's power, you are people's representative. মানুষ মনে করেছে তোমাকে সেই জায়গাটাতে রেখেছে, মানুষ মনে করবে না তোমাকে সেই জায়গাতে রাখবে না। সো you can, এটা আনডিউ ইনফ্লুয়েন্স বলে আমাদের আইনের ভাষায়, এটা কিন্তু ইউজ করা যায় না, মানে কোনো সরকারি আধিকারিককে এইভাবে ট্যাম্পার করা যায় না।
আমার শেষ প্রশ্ন ম্যাডাম আপনার কাছে, 1.5 কোটি পরিযায়ী শ্রমিক এ রাজ্যে এসে কাজ করছে বলছে মুখ্যমন্ত্রী, তাহলে এ রাজ্যে কি প্রতিভা নেই, নাকি মমতা ব্যানার্জি সেই প্রতিভামূলক জায়গা বা কর্মক্ষেত্র তৈরি করতে পারেননি?
দেখুন, মাননীয়া যে প্রতিভামূলক জায়গা বা কর্মক্ষেত্র তৈরি করতে পারেননি সেটা তো আমরা ডেফিনেটলি বহুকাল আগেই বুঝে গেছি। কারণ কোথায় এমপ্লয়মেন্ট আদার দ্যান ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। Industrialisation is very much needed. আমাদের মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার দাদা কিন্তু এটাই বারবার জোর দিয়েছেন। আপনি দেখবেন রিসেন্ট সাক্ষাৎকারে দাদা বলেছেন যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে সমস্যা, এই যে পরিযায়ীর যে সমস্যাটা, মাননীয়া বলছেন তাদের তো মেরিট আছে তাই তাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে বা তাই তারা যাচ্ছে, ডেকে নিয়ে যাচ্ছে না, তাদের যে মেধাটা আছে সেই মেধাটা বেঙ্গলে কাজে লাগাতে পারছে না। আজকে ভাবুন অন্য রাজ্যে যাচ্ছে তো তারা, তাহলে তাদের ডেভেলপমেন্ট হচ্ছে, তাদের মনিটারি জায়গাটা বলে বা জিডিপির অনুযায়ী তাদের উন্নতি হচ্ছে, আমাদের রাজ্য তো পিছিয়ে পড়ছে, গরিব রাজ্য হয়ে, মানে সেই জায়গা থেকে গরিবের তকমা লাগছে। আজকে আমাদের রাজ্যের ধন সম্পদ, মানে ধরো তুমি এখানকার ছেলে, তুমি যদি এখানে একটা এমপ্লয়মেন্ট পাও তা তুমি এই রাজ্যের একটা অ্যাসেট, তাহলে রাজ্যের অ্যাসেটগুলো রাজ্যের বাইরে যখন বেরিয়েছে তাহলে রাজ্যের সার্বিক ডেভেলপমেন্ট কিভাবে হচ্ছে? মাননীয়া তো নিজের কথা দিয়ে নিজের কথাই কেটে দিয়েছে। মাননীয়া বলেছেন, তুমি শুনেছো, প্রেসেই বলেছেন তিনি ডাইরেক্ট যে হ্যাঁ তাদের যোগ্যতা আছে, তারা খুব ট্যালেন্টেড, তাই তাদেরকে নিয়ে যাচ্ছে পরিযায়ীদেরকে। আরে পরিযায়ীদেরকে তাহলে আপনি কেন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করে তাদেরকে কেন এখানে জায়গা দিতে পারছে না? তাদেরকে কেন নিজের ঘর ছেড়ে বাইরে এমপ্লয়মেন্ট খুঁজতে যেতে হচ্ছে তাদের রুটি রোজগার চালানোর জন্য? তাহলে আপনার উন্নয়নের গভর্নমেন্ট কোথায়? প্রতি মাথায় ছাদ, প্রতি পেটে ভাত, এই রাজনীতি কি তাহলে থাকলো আপনার? কোনো রাজনীতিরই, কোনো গণতান্ত্রিক দলেরই উদ্দেশ্য নিশ্চয়ই এটা নয় যে মানুষের অধিকার ভুলুণ্ঠিত করা। নিশ্চয়ই যে কোনো রাজনৈতিক দলের উদ্দেশ্য এটাই যে মানুষের যেটা basic right, fundamental right, article 21 of our Indian constitution যেটা বলে right to life and personal liberty, article 19, article 14 right to equality among equals, মানে ইকুয়ালসদের মধ্যে ইকুয়ালিটিটা মেনটেন করা, সংবিধান আমাদের যেটা বলে, তারা কি তাহলে সংবিধান বহির্ভূত কাজ করছেন? মানুষের যে এমপ্লয়মেন্টের অধিকার, রাইট টু এমপ্লয়মেন্টও আমাদের সাংবিধানিক একটা অধিকার, তাহলে সেই এমপ্লয়মেন্টের অধিকার কোথায় সুরক্ষিত থাকছে? মাননীয়াকে তো এটাই বলা প্রশ্ন যে তারা কেন পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে? আর পরিযায়ী শ্রমিকদের জন্য তাহলে যারা এখানকার বাসিন্দা, দেখুন রোহিঙ্গাদের নিয়ে কিছু বলার নেই, আমার ইলিগাল যারা ভোটার আছেন বা রোহিঙ্গা ভোটার বলছেন, হিন্দু সাজিয়ে রাখা হচ্ছে তাদেরকে কিছু কেন তাদেরকে কেন হিন্দু সাজিয়ে রাখা হবে? তারা বাই বার্থ বা বাই ফেথ তারা আজকে মুসলিম প্র্যাকটিস করে আসছেন ধর্ম। তাদেরকে বলা হচ্ছে শাখা সিঁদুর পরে থাকো, তোমাদেরকে এখানকার নাগরিকত্ব দেবো শাখা সিঁদুর পরে থাকলে। এটা কি চিটিং হচ্ছে না? সেই রোহিঙ্গা ভাই বোনগুলোর সঙ্গেও তো তারা আমার দেশের বাসিন্দা নয়, তারা তো চিটিং হচ্ছে। আমার দেশের মুসলিম যে মাইনরিটি সমাজ, তারা আজকে প্রোটেকশন পাচ্ছে না, তারা আজকে খাদ্য শিক্ষা সুরক্ষা পাচ্ছে না, আর পাবে মাইনরিটি পাবে না আমাদের বোন ভাইরা, আর পাবে হচ্ছে রোহিঙ্গারা। এটা কি মেনে নেওয়া যায়? আপনার নিজের ঘরের লোক, যে মুসলিম ভাই বোনটা আজকে আমার দেশের বাসিন্দা, তার প্রতি আমার দায়িত্ব আছে, তাদের জন্য গলা আমাকে ফাটাতে হবে, হবেই। It is my constitutional duty, directive principles of state policy, এটা আমাকে রাখতে আমি বাধ্য। তাহলে আমার সংবিধানের প্রতি বিইং অ্যান অ্যাডভোকেট অলসো, আমার মানে সংবিধানের প্রতিও আমি দায়বদ্ধ। তাহলে সেই দায়বদ্ধতাটার জায়গা থেকে আমি কি এটা বলবো না যে আমার যে মুসলিম ভাই বোনেদের অধিকার ভুলুণ্ঠিত হয়েছে, তারা অধিকার সুরক্ষিত হোক, তাদের একটা পাকা ঘর হোক। আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বলুন, জল জীবন মিশন বলুন, আপনি দেখুন আজকে কিন্তু আয়ুষ্মান ভারতটা কিন্তু আজকে এই রাজ্যে চালুই হতে দিল না। কেন দিল না? মাননীয় সত্যি সুরক্ষা চায়? মাননীয় সত্যিই চান যে মানুষ তার অধিকার ফিরে পাক, পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে তারা অধিকার ফিরে পাক? চান না তিনি। তাহলে তিনি কেন্দ্রের এই যে প্রকল্পগুলো, সেগুলো আমাদের রাজ্যে লাগু হতে দিতেন। এনআরসিসিএ কেন লাগু হতে দেননি? কার ফল্ট, কার লাভ? আজকে এই লোকগুলোকে যদি আজকে আমাদের রাজ্যে জোরপূর্বক ভোটার করে রাখা যায়, তারা কেন তাদের দেশে ফিরে যাবে না? আমাদের ভারতবর্ষটা কি সত্যি ধর্মশালা? এই মহান ভারত, হিন্দুরও ততটা, মুসলমানেরও ততটা, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান সকলেরই ততটা। কিন্তু এই বাংলা বা এই ভারত, বেঙ্গল আমি বলছি because Bengal is definitely an integral part of our মহান ভারত। তাহলে এই ভারত তথা এই বাংলার মধ্যে কোনো রকম ইল্লিগাল অনুপ্রবেশকারী বা ইল্লিগাল ভোটার, সেটা আমরা কোনো জায়গায় চাইছি না। এটা স্পষ্টতই কেন্দ্র সরকার বলে দিচ্ছে এবং আমিও স্পষ্টতই বলে দিচ্ছি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে। তবে মাননীয়ার এই যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ছাড়া মাননীয় জায়গাটা কোনোভাবেই কভার আপ করা সম্ভব নয়। মিথ্যাচার দিয়ে আর চলবে না। এবার ঘুড়িটা কিন্তু কেটে গেছে, আর কিন্তু ঘুড়িটাকে প্রপার মাঞ্জা সুতো না সেট করে কিন্তু ওড়ানো আর কোনো মতেই যাবে না।